করবে তো, স্নান না করলে থাকাও যাবে না, যা অবস্থা তোমার, বিশেষ করে মুখটা। আর
কি হচ্ছে বুঝতেই পারছি না।
পার্টিকুলার ওকে জন্য টাকাটা।
না, সবাই মিলে ভাগ করে নেবো তো, দিলাম তো পাঁচ।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। সাথে এটাও বলি, এই ভিডিওটা হচ্ছে গেল সোমবারের ভিডিও, মানে আজ হচ্ছে তো বৃহস্পতিবার, আর এখন তো জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে, যে কারণে হচ্ছে মাইক চলছে আর ভিডিও আপলোড করতে পারছি না। সকাল সকাল তো আমি রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে, আর এদিকে করছি হচ্ছে চিকেন মহারানি, কারণ হচ্ছে আজকে তো আমার রান্নার চাপ নেই, শুধু এই মাংস তরকারিটা করলে আর ভাতটা করলে আমার রান্না হয়ে যাবে। করতে যেটুকুনি সময় লাগে এই দুটো রান্না। তবে একদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে চিকেন মহারানিটা করব আলু দিয়ে, কারণ হচ্ছে মাংসটা এমনিতেও অল্প আছে, একটু বাড়ানোর জন্য তরকারিটা, সে কারণে হচ্ছে তরকারিতে দুটো আলু দিচ্ছি। আর এমনিতে চিকেন মহারানিতে হচ্ছে তো আলু পড়ে না, তবে আলু দিলেও কিন্তু খারাপ লাগে না। আমি এর আগে অনেকবারই আলু দিয়ে তরকারিটা করেছি, সাথে কোনো পরিবর্তন হয় না, ভালো লাগে। এদিকে হচ্ছে ও ঠাকুর ঘরে চলে এসছে, ও ঠাকুর দিচ্ছে, আমার আগেই চলে এসছে। আমি হচ্ছে আরও একবার ফ্রেশ হয়ে তারপর হচ্ছে ঠাকুর ঘরে এসছি। তো এখন হচ্ছে গাছে একটু জল দেবো, কারণ দুবেলাতে গাছে জল না দিলে না হয় না, গাছগুলো বড্ড শুকিয়ে যায়। আর পেয়ারা গাছের গোড়ায় মাটি তো অনেকটাই কম, যার জন্য আরও তাড়াতাড়ি পাতাগুলো শুকিয়ে যায়, মানে নেতিয়ে যায়, আরও ভয় লাগে যাতে ফল না ঝরে পড়ে। তো এখন এসে আমি ঠাকুর ঘরে ঠাকুরকে প্রণাম করতে, তো ও তো ঠাকুর দিচ্ছে, তা আমি ওকে বললাম যে শাকটা তো আমি শাকটা বাজিয়ে দিয়ে তারপর নিচে যাচ্ছি, কারণ আমাকে বাদবাকি কাজগুলোও তো করতে হবে। এবার হচ্ছে ওর টিফিনটা আমি গোছাবো, গুছিয়ে তার তারপর ওকে ভাত খেতে দেবো ভেবেছিলাম, কিন্তু ও ঠাকুর ফাকুর দিয়ে এসে আবার শুয়ে পড়েছে, কারণ হচ্ছে ওর শরীরটা একটু বললো ভালো লাগছে না, মাথাটা নাকি ভারী ভারী লাগছে, তার সাথে মাথা ব্যথাও করছে। আসলে ঘুমটা তো ঠিক হয় না তেমন, কখনো কখনো আমারও এই সমস্যাটা হয়, মাথা ভারী লাগে না, তবে মাথা ব্যথা করে। একটা বাটিতে তো মাংস তরকারি দিয়ে দিয়েছি, আর এটাতে হচ্ছে শসা আর রুটি দিয়েছি। আজকে রুটি ওকে তিনটে দিয়েছি, জানি না আজকে আবার খাবে কি না, কারণ শরীরটা ভালো না বলছে, দেরি করে কাজে যাবে। আর এখন হচ্ছে একটু চা করলাম, বললো চা খাবে, তবে শুধু চা, একটু পরে বেরিয়ে যাবে, একটুখানি ঘুমিয়ে নিয়ে। আর বললাম বিস্কুট নিতে, কিন্তু নিল না।
তো এখন হচ্ছে খেতে বসেছি। আজকে তো তেমন কিছু রান্না করিনি, শুধু মাংস তরকারি করেছি, কারণ কালকে হচ্ছে মা তরকারি দিয়েছিল ওই পমফ্রেট মাছ আর হচ্ছে উচ্ছের তরকারি, যেটাকে হচ্ছে টক বলি আমরা, আমি আমার মা বলি। আর দিয়েছিল হচ্ছে ওই যে দেশি মোরলা ভাজা।
হচ্ছে আমি খেয়ে নিচে যাওয়া, আর ও হচ্ছে খেয়ে আজকে মানে খেয়ে না কটার সময় বেরোলো, বারোটা নাগাদ বেরোলো। আজকে শরীরটা ঠিক লাগছিলো না, তো বেলা করেই আজকে বেরিয়েছি, একটু ঘুমাচ্ছিলো, যার জন্য দেরি করেই বেরালো আজকে।
ও কাছ থেকে আসতে আমরা দুজন মিলে একটু বেরিয়েছিলাম ঝালমুড়ি খেতে। আর আমার না ঝালমুড়ি আলু কাবলি খাওয়ার এখন বাতি হয়ে গেছে, ঝালমুড়িটা খেতে সবথেকে বেশি যেন এখন ভালো লাগে। কিন্তু ঝালমুড়ি তো আর খাওয়া হলো না আমাদের, কিন্তু বেরিয়ে দেখছি কালী ঠাকুরের ভাসান হচ্ছে। আর এটা হচ্ছে বাড়ির ঠাকুর, পাড়ার ঠাকুর না শুনলাম। তো যাই হোক, ঠাকুর তো ভাসান যাচ্ছে। আর এখানে না একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, তো আমি না এটা প্রথম দেখছি, এর আগে কোনো দিন দেখিনি, তবে হ্যাঁ ফোনে দেখেছি, টিভি তো তেমন আর দেখা হয় না, ফোনের মধ্যে এগুলো দেখেছি। এগুলোকে হয়তো বলে অঘোরী ডান্স, জানি না আমার উচ্চারণটা আবার ঠিকঠাক হলো কি না, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিও। কিন্তু হ্যাঁ, এই অনুষ্ঠানটা আমার এতটাই ভালো লেগেছে সত্যি কথা, সেটা হয়তো মুখে বলে বোঝানো সম্ভব না। প্রায় আধা ঘন্টা ধরে প্রায় এখানটায় অনুষ্ঠানটা হয়েছিল, তবে আমরা পুরোটাই দেখেছি যখন থেকে এখানটায় দাঁড়িয়েছে আর যখন শেষ করেছে। তো খুব ভালো লেগেছে সত্যি অনুষ্ঠানটা। আমরা দুজন তো পুরোটা ঘেমেও গেছি, এত গরম লাগছিল।
নেই।
খুব ভালো করেছে সত্যি, পুরো গাইলাম না খাড়া হয়ে গেছে আমার।
আর সব থেকে বড় কথা, মহাদেবের জিনিস করছে না, আরো
একটা মহাদেবকে যখন ভালো লাগছে, কালীকেও ভালো হেভি লাগছে সত্যি কথা।
কালীকেও হেভি লাগছে।
আমি ওকে দেখে ও বলছিল, আমি জানি না ও পয়সা এনেছিল কিনা, আমি একশো টাকা দিয়েছি আশীর্বাদ করলাম। আর যাই হোক, দেখবে ওরকম কেউ সেজে থাকলে যাকে দেখবে একটা টান আসে, সবাই তো মানুষ, কিন্তু তাও একটা ভালো লাগলো, ভালো ফিল হলো।
যে কজন আছে মানে ওদের গ্রুপে যে কজন আছে সবাইকে একশো একশো করে দিয়ে দেবে।
হ্যাঁ দেবে, হ্যাঁ ভালো। ওই আমাদের, আমরা এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি, কারণ মা দোকানে বসে রয়েছে তো।
মাকেও নিয়ে গিয়ে দেখাবো।
মা যাবে? হ্যাঁ মাকে বস করিয়ে দেবো, টেনে টেনে নিয়ে দোকান বন্ধ করে দেবো।
হ্যাঁ
বাবা তো দোকানে থাকবে না, প্রশ্নই আসছে না। কারণ সত্যি আমাদের এই, আমি তো প্রথম দেখেছি।
না, আমাকেও বের করলো, কিন্তু ভালো জিনিস দেখালো।
হ্যাঁ আমাকে একটা কাস্টমার বলেছিল, কিন্তু উনি আমাকে বলেছিল
আমার ফোনে আরো ভালোভাবে রেকর্ড হচ্ছে,
হ্যাঁ ওর ফোনে আরো ভালোভাবে রেকর্ড হবে। তবে আমাদের মাঠের দিকে যাবে, বললো দোকান তাড়াতাড়ি, ওরা যখন ব্যাক করবে তখন দোকান বন্ধ করে দেবে।
রেকর্ড হয়েছে।
হ্যাঁ মাকে নিয়ে দেখতে গেলাম, আর ঠিক এখানে এসে বক্সটা বন্ধ করে দিল, পুলিশ এসেছিল চারজন, ব্যাস বন্ধ করে দিল, আর হলো না দেখা। মাকে অত কষ্ট করে নিয়ে গেলাম, মাকে বলেছিলাম যে মা তুমি বসে থাকবে, মানে শোবে না, ড্রেস চেঞ্জ করবে না। মা মা হচ্ছে তো রাতের বেলা ড্রেসটা চেঞ্জ করে তো শোয়, তো বলছে ড্রেস চেঞ্জ করবে না। উনি দেখি সিঁড়ির মধ্যে বসেছিল, যে জানে যে দেখবে। তো পাঁচ মিনিটও জাস্ট হয়েছে হয়তো, যে মাকে ও বললো যে মা, ও জানে না যে মা সিঁড়ির কাছে বসে রয়েছে।
মা ড্রেসটা ছেড়ে খাটে শুয়েছে, আর তখনই আওয়াজ পেয়েছি যে ওই দিক থেকে আসছে। ব্যাস আবার মাকে কষ্ট করে আবার ড্রেসটা চেঞ্জ করালাম, কিন্তু বেচারি সেটাই দেখতে পেলো না। তো এখন হচ্ছে দোকান বন্ধ করে দুজনে বেরাচ্ছি, জানি না হবে কি না। ওরা সব তো দেখলাম পার্কে বসে রয়েছে।
পুলিশগুলো চলে যেতে তারপর হচ্ছে আবার ওরা বক্স চালিয়েছিল আর নেচেও ছিল। তো সবাই না অপেক্ষায় ছিল, তবে অনেকজন চলেও গেছিলো, মানে যারা দর্শক অনেক ফাঁকা হয়ে গেছিলো, কারণ পুলিশগুলো তো দাঁড়িয়ে ছিল, ওদের জন্য হচ্ছে ওরা স্টার্ট করতে পারছিল না। আর সেই ফাঁকতলা হচ্ছে কালী ঠাকুরটা ভাসান দিয়েও চলে এসেছে, কারণ রাত অনেকটাই হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে এই ডান্সগুলো শুরু হয়েছে। তবে এবারটা একটু ফাঁকায় ফাঁকায় ভালোভাবে দেখতে পেরেছি। তখন
বলছে বুঝতেই পারছি না।
পার্টিকুলার ওকে জন্য টাকাটা
না সবাই মিলে ভাগ করে নেবো, দিলাম তো পাঁচশো টাকা।
মুখে কি অবস্থা
তারপর আমরা ওদের সাথে কিছু ফটোও তুললাম। অনেকে তো প্রথম দিকে ফটো তুলে নিয়েছিল যখন ওরা বসেছিল, আর আমরা তো শেষের দিকে ফটো তুলেছি, তখন ওরা চলে যাচ্ছিল। তো ওদেরকে বললাম যে একটু ফটো তুলি, আর হ্যাঁ ওদেরকে খুশি হয়ে ও তখন বলছিল যেটা দেবে, তো সেটাও দিয়েও ছিল। আর একটা একটা করতে না আমরা অনেকগুলোই ফটো তুলে নিয়েছিলাম ওদের সাথে।
করবে তো, স্নান না করলে থাকাও যাবে না, যা অবস্থা তোমার, বিশেষ করে মুখটা, আর আমারও তাই।
ট্রেন যেমন
কিছু করিনি যে নাচছিল কিষান।
বাবা মা ছেলেকে না।
তো এই ফ্রেশ হলাম, ওদের স্নান করে নিয়েছি, ও স্নান করেছে আমিও করেছি, নাহলে ওইভাবে থাকা যেত না। ওই সাদা সাদা মাটি মাটি মতন, ওটা বন্ধ করো গানটা আসতে। তো ওই সাদা সাদা মাটি মতন দিয়েছিল, তো ওকে তো পুরো মুখ ভর্তি করে দিয়েছিল। তোমার বন্ধুরা দিয়েছিল নাকি ওরাই দিয়েছিল?
হুম, বন্ধুরা দিয়েছে।
বন্ধুরা দিয়েছিল? ও, আমাকে কে দিল? ও, আমাকে হচ্ছে ওই লোকটা দিল
কোন লোকটা?
যার মাথায় জটা,
হুম।
উনি আমাকে দিয়েছে লাগিয়ে। যাই হোক, খুব ভালো। অনেক দিনের পর, অনেক দিনের পর আমি প্রথম ওদের এই পার্কের ভেতর ঢুকলাম, এই প্রথম। মন্দিরে গেছি, শীতলা মন্দিরে, কিন্তু এই পার্কের ভেতরটায় ওই ওই মাঠে প্রথম গেলাম আমি আজকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই ভিডিওর কিছু কিছু যে পুরো পার্টটা, এই ভিডিওর যে পুরো যে লং ভিডিওটা আছে পুরো পার্টটা, ওটা তো দিতে পারবো না। আর যে গানগুলো, যে গানগুলোর সাথে মানে ওরা নাচছিল সেটাও তো আমি তেমনভাবে দিতে পারবো না, কারণ কপিরাইট পড়ে যাবে। তো আমি এরই কিছু পার্টগুলো আমি হচ্ছে শর্ট ভিডিওতে দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা দেখে নিতে পারো যে ভিডিওগুলো কেমন হয়েছে, মানে ওরা নেচেছে, মানে যে গানগুলো দিয়েছিলো হেভি দারুণ হয়েছে।